আজ আমরা উপস্থিত হয়েছি নদিয়া জেলার চাকদহের দ্বারকপুরে। এখানে আমরা এক মহিলা সেলের সাথে কথা বলে নেব। চলুন দেখে নিই তার কি প্রতিক্রিয়া।
আর এই জায়গাটার নাম কি আছে?
এই জায়গাটার নাম হচ্ছে দরাবপুর। আমাদের থানা হচ্ছে চাকদা, দরাবপুর, আর পঞ্চায়েত হচ্ছে হিংনাড়া।
তোর নাম?
ঝুমা দাস।
আচ্ছা, কতদিন ধরে আপনি এই পেশার সাথে, লটারি বিক্রির সাথে জড়িত?
তাও পাঁচ ছ বছর।
আচ্ছা, আপনি এই যে কাজ করেন, নাকি পরিবারে কেউ সাহায্য করে আপনার সাথে?
হ্যাঁ, আমার হাজবেন্ড সাহায্য করে।
আর একজন মহিলার পক্ষে রাস্তায় দাঁড়িয়ে টিকিট বিক্রি কতটা চ্যালেঞ্জ এই পেশায়?
আমি ঠিক আছি, মানে না না না
কোনো অসুবিধা হয় না? লটারি বিক্রির সময় কখনো হয়রানির সম্মুখীন হতে হয়েছে?
না না না, হয়নি।
আপনার আশেপাশে যারা পুরুষ বিক্রেতারা আছেন তারা আপনার সাথে কিরকম ব্যবহার করেন?
ভালো, কেউ কোনো সমস্যা করেনি।
এই আয়ে পরিবার চালানো সম্ভব হয়?
হ্যাঁ হ্যাঁ, সম্ভব হয়, ভালোই চলছে এখনো।
মানে নিজে কর্ম করে খাচ্ছেন, এটাই হচ্ছে বড় বিষয়।
হ্যাঁ হ্যাঁ
এই পেশায় কখনো পরিবারের বা সমাজের কাছে বাধা পেতে হয়েছে কি আপনাকে?
না না না,
সবাই সম্মিলিত চেষ্টায় আপনাকে সাহায্য করছে।
হ্যাঁ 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 করছে।
অন্য কোনো মহিলা যদি এই পেশায় আসতে চায়, আপনি কি পরামর্শ দেবেন?
হ্যাঁ দেবো, আসুক।
এই ব্যবসাটা করুক, লটারি ব্যবসাটা করুক।
হ্যাঁ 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 করুক,
দেশের রাষ্ট্রপতি ও রাজ্যের মুখ্যমন্ত্রী দুজনেই মহিলা। এই বাস্তবতায় একজন মহিলা টিকিট বিক্রেতা হিসেবে আপনি নিজেকে কতটা আত্মবিশ্বাসী এবং সুরক্ষিত মনে করেন?
ভালো।
সামনে বড় পুজো, হুম
সামনে পুজো, পুজোতে আমাদের ভালো সেল হয়।
পুজোর সময় দেখা গেছে অনেকে টিকিট কাটেন না, কিন্তু একটা ভাগ্য পরীক্ষার জন্য তখন তো একটু সেলটা ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ, কাটেন, তখন আমাদের সেলটা ভালো হয়। হ্যাঁ
তো এই দোকান সামলে তারপর পুজোর ইসে সবকিছু এক
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব সামলাতে পারবো।
ব্যবসা, আবার তারপরে হচ্ছে ঘরের সংসারও তো দেখতে হয়, রান্না বান্না, সেটা কিভাবে করেন?
হ্যাঁ, রান্না বান্না হয়ে যায়, এই তো হয়ে যায় সব।
পারেন সময় মতো করতে?
হ্যাঁ,
বাড়িতে কে কে আছে?
বাড়িতে আমার দুই ছেলে, হাজবেন্ড আর আমার শাশুড়ি আর আমি।
এই ব্যবসায়, লটারি ব্যবসায় কতক্ষণ সময়টা দেন আপনি?
আমি তাও পাঁচ ঘন্টা তো থাকি বেশিরভাগ দোকানে।
হাইয়েস্ট কি কত আপনার এখানে ভালো ইয়ে প্রাইজ মানি কত হয়েছে?
আমার এক কোটি তো হয়েছিল তখন, এক কোটি বলতে ছাব্বিশ লাখ যেটা ছিল তখন হয়েছে।
এটা কতদিন আগে? আচ্ছা,
আর এমনি একশো সিমে গ্রান্ট হাজার হাজার করেছে।
টুকটাক হচ্ছে, প্রাইজ হচ্ছে, সেটা একটু বলুন জোরে।
হ্যাঁ হ্যাঁ
সবাই
হ্যাঁ হ্যাঁ হচ্ছে।
হচ্ছে।
হ্যাঁ
আর এই যে আনসোল্ড টিকিটটা যেটা আছে সেটা আপনি কিভাবে রিটার্ন করেন? মানে এটাকে তো আবার দিতে হয় আনসোল্ড টিকিটটা, যেটা বিক্রি হচ্ছে না টিকিটটা, সেটা কি আপনাকে গিয়ে দিয়ে আসতে হয়
হ্যাঁ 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 না না না, আমাদের ওই যে ইসে আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মোবাইল লটের মাধ্যমে দিয়ে দিই এখানে বসেই।
মোবাইল লটের মাধ্যমে? ছাতা
ছাতা পেয়েছি তো,
পেয়েছেন?
গাড়ি এসেছিল দিয়ে গেছে।
আচ্ছা, ধন্যবাদ।
এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং লাইক দিন এবং শেয়ার করুন।